হবে। আপনাকে আরেকটা কথা আপনাকে ভালো করে বুঝিয়ে দিই, এই তেলটা আমাদের বডিতে যতটা দরকার আল্লাহ প্রকৃতি অলরেডি প্রতিটা খাবারের ভেতরে এই তেলটা ঢুকিয়ে রেখেছেন। আপনি জানেন রুটির মধ্যে এক পার্সেন্ট তেল আছে, ভাতে এক পার্সেন্ট তেল আছে, ডালে পাঁচ পার্সেন্ট তেল আছে, প্রতিটা সবজি প্রতিটা ফ্রুটের মধ্যে কিছু কিছু তেল আছে, আমাদের জন্য প্রচুর, এর থেকে বেশি তেলের দরকার আমাদের বডিতে নেই। তার মানে তেল দেওয়া বন্ধ। আর দু নম্বর আইটেমের নাম হলো কোলেস্টেরল। এটা আবার কোন খাবারে পাওয়া যায়? কোলেস্টেরল একটাই খাবারে ওয়ার্ল্ডে পাওয়া যায়, সেটা হলো অ্যানিমাল ফুড। অ্যানিমাল মানে কি? জানোয়ার থেকে তৈরি যে কোনো খাবার, তার মধ্যে কোলেস্টেরল থাকবে। আরেকটা জিনিস আপনি জিন্দগি ভরের জন্য মনে রাখবেন, কোনো প্লান্ট ফুডের মধ্যে কোলেস্টেরল থাকে না। প্লান্ট ফুড মানে কি? যত রকম সবজি, যত রকম ফল, যত রকম শস্য, আনাজ, যেমন রুটি, ভাত, এগুলোতে কোনোটাতে কোলেস্টেরল নাই। কেন কোলেস্টেরল নাই? ওটা প্লান্ট থেকে তৈরি। যদি অ্যানিমাল থেকে তৈরি হয় তবে ওতে কোলেস্টেরল থাকবে। আচ্ছা, অ্যানিমাল ফুড কি কি আছে ভাবুন? অ্যানিমাল ফুডে আছে যত রকম মাংস, যত রকম মাছ, ডিম আর দুধ। এই চারটা জিনিস আমাদের ব্লকেজ বানাতে মদত করে, কারণ কি ওটা animal food full of cholesterol. তাহলে আমি হার্টের পেশেন্টদেরকে কি রিকোয়েস্ট করব? আমি বলবো আপনি অ্যানিমাল ফুড বাদ দিন, তার মানে মাংস বাদ দিন, চিকেন বাদ দিন, মাছ বাদ দিন আর ডিম বাদ দিন। লোকে বলে স্যার তাহলে বাঁচবো কি করে? আমরা এটা মাইন্ডসেট। অনেক গরিব আছে যারা হয়তো মাছ মাংস কিনতে পারে না, তারাও বেঁচে থাকে। আর অনেকজন আছে এরকম বিধবারা, অনেক কিছু আছে যারা, অনেকজন এরকম আছে যারা কখনো মাছ মাংস খায় না। আমাদের ইন্ডিয়াতে হাফ অফ the population মাছ মাংস খায় না, তারা কি খুব দুঃখী নাকি? এটা মাইন্ডসেট, আমাদের সবার মাইন্ডে একটা বসে যায়। এটা হলে খুশি, যার আলুর সবজি পছন্দ সে আলু ছাড়া দুঃখী হয়ে যাবে, যার পটলের সবজি পছন্দ সে পটল বিনা দুঃখী হয়ে যাবে। সবার মাথাতে একটা ঢুকে যায়, এরকম হলে খুশি হব, না হলে খুশি হব না, এরকম কিছু হয় না। এটা হলো মাইন্ডসেট। তাহলে আপনার মাইন্ডসেটটাকে একটা চেঞ্জ করতে হবে কি আমি অ্যানিমাল ফুড খাবো না। দুধ, দুধে একটা প্রবলেম আছে, দুধের একটা সুবিধাও আছে। প্রবলেম হলো ওতে কোলেস্ট্রল আছে, আর সুবিধা হলো সেটাকে বয়েল করে যদি দুধটাকে ঠান্ডা করেন কোলেস্ট্রলটা উপরে গিয়ে জমে যায়, এটাকে শর্ট বলা যেতে পারে। এটাকে সরিয়ে দিন, আবার বয়েল করুন, আবার ঠান্ডা করুন, আরেকটা লেয়ার হবে। দু তিন লেয়ার যদি আপনি ফ্যাটটা বার করে দিন দুধটা, তাহলে কিছুটা পরিমাণে দুধটা নেওয়া যেতে পারে। তাহলে হার্টের পেশেন্টের কি কি বোঝালাম? দুটো জিনিস, কোলেস্ট্রল বাদ দিন আর ট্রাইগ্লিসারাইড বাদ দিন। এটা বাদ দিলে হার্টের অসুখটা বাড়ানো বন্ধ হয়ে যাবে। আর যদি একদম সাপ্লাই বন্ধ করে দিন তাহলে কি হবে? ব্লকেজটা কমে যাবে। এখন আরেকটা জিনিস বোঝা যাক, এই দুটো হলো, আমি বলি এটা হলো দুটো সব থেকে বড় ক্রিমিনাল, সব থেকে বড় মার্ডারার।
লাখ লাখ লোককে প্রতি বছর এখানে মারে। এই দুটো ক্রিমিনাল আমাদের কিচেনে ঢুকে গিয়েছে। আর কার হেল্প নিচ্ছে? আমাদের স্ত্রীদের হেল্প নিচ্ছেন, আমাদের মাদের হেল্প নিচ্ছেন, বোনদের হেল্প নিচ্ছেন কি আপনারা এই দুটো ক্রিমিনালকে ইউজ করে পেশেন্টকে মারার চেষ্টা করুন। আমি মনে হয় এটা করা উচিত নয়। আমরা চাই এই দুটো কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডকে আমরা খাবার থেকে বাদ দিতে চাই, আর তাতে মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে, আর কোনো ফরক নেই। টেস্ট, এত খাবার আমরা তৈরি করেছি বিনা তেলের, যাতে স্বাদ অনেক ভালো হয়। আমাদের ক্যাম্প হয়, কুকিং ক্লাস হয়, সেখানে আমরা শেখাই কিভাবে তেল ছাড়া খাবার তৈরি করা যেতে পারে। এখন আবার ভাবা যাক, এই দুটো লোক আছে গুন্ডা, এদের আবার টিম আছে নাকি না? হ্যাঁ, এদের একটা টিম আছে। এই টিমগুলোর নাম হলো এইচডিএল, এলডিএল, ভিএলডিএল, আর একটা হলো কোলেস্ট্রল এইচডিএল রেশিও। এই ছটা আইটেমকে আমরা বলি লিপিড প্রোফাইল। এই ছটাকে বলা হয় লিপিড প্রোফাইল। দেখবেন ডাক্তাররা লিখে দেন লিপিড প্রোফাইল করিয়ে আনবে, তার মানে কি এই রক্তর ভেতরে কোন গুন্ডা কতটা আছে সেটা জানা উচিত। আপনাকে একটা কথা বলে দিই, কোলেস্ট্রলটা আমাদের রক্তের ভেতরে একশো তিরিশ থেকে একশো আশি পর্যন্ত থাকা উচিত। আর আমি কি চাইবো হার্টের পেশেন্ট থেকে? আমি চাইবো সে একশো উনত্রিশ এনে রাখুক। আর ট্রাইগ্লিসারাইডটা আমাদের রক্তের ভেতরে একশো থেকে একশো ষাট থাকার কথা। আমি কি চাইবো? আমি চাইবো নাইনটি নাইন এনে রাখুন। যদি এই দুটো আপনি আনতে পারেন তাহলে হার্টের অসুখ হবার চান্স খুব কম, হার্ট অ্যাটাক হবার কোনো চান্স থাকবে না। এই দুটো খুব ভালোভাবে মনে রাখবেন, কোলেস্ট্রল একশো তিরিশ থেকে কম আর ট্রাইগ্লিসারাইড একশো থেকে কম। এই দুটো আনবার জন্য বিনা তেলের রান্না খেতে হবে, আর তার সঙ্গে কোলেস্ট্রলের জন্য যত রকম অ্যানিমাল ফুড বাদ দিতে হবে, প্লান্ট ফুড থেকে বাঁচতে হবে, তাহলে আমাদের কাজ হয়ে যাবে। এর সঙ্গে আরও একটা জিনিস মনে রাখতে হবে, একটা গুড কোলেস্ট্রল আছে এর মধ্যে। গুড কোলেস্ট্রল হলো এইচডিএল কোলেস্ট্রল, এটা বাজারে পাওয়া যায় না। এটা আবার কোলেস্ট্রলকে মদত না করে কোলেস্ট্রলকে কম করার চেষ্টা করে। এই এইচডিএলটাকে আপনি বাড়াতে চাইলে আপনাকে হাঁটতে হবে, প্রতিদিন হাঁটবেন তাহলে এইচডিএল বাড়বে। আর যদি আপনি খাবারে গ্রিন ভেজিটেবল খাবেন, টেনশনটা কম করবেন, তাহলে এইচডিএল বাড়বে। তাহলে এইচডিএলকে বাড়াতে হবে, বাকিগুলোকে কম করতে হবে। আর এই এলডিএলটাকে ব্যাড কোলেস্ট্রল বলা হয়, এটা সত্তরের উপরে থাকা খুবই ডেঞ্জারাস। সত্তর থেকে কম রাখবেন তাহলে হার্টের অসুখ হবে না। এনিওয়ে, এই যে ব্লকেজের কারণগুলো আপনাকে বোঝালাম, এই ছটা লিপিড প্রোফাইল যেগুলোকে বলা হয়, এদেরকে হেল্প করার জন্য আরও ছজন আছে যারা বলে আপনারা ব্লকেজ বাড়ান, আমরা সঙ্গে দেব, সঙ্গ দেব। আর এরকম ছজনের নাম আপনাকে বোঝাতে চাই, এরা ব্লকেজ বানাতে প্রচুর মদত করে। আর তাদের নাম হলো হাই ব্লাড প্রেশার, তাদের নাম হলো high blood pressure, high sugar, এটাকে ডায়াবেটিস বলে, এটাকে বলে ডায়াবেটিস। এই ডায়াবেটিস আর হার্টের ব্লাড প্রেশার, এই দুটো আমাদের ব্লকেজ বানাতে প্রচুর পরিমাণে হেল্প করে। আর তার সঙ্গে হলো স্মোকিং বা টোব্যাকো। টোব্যাকো মানে হলো তামাক, টোব্যাকো, এইটাও ব্লকেজ বানাতে খুব মদত করে। আর তার সঙ্গে হলো অ্যালকোহল, মদ, আর একটা হলো ওভারওয়েট। যদি লোকে ওভারওয়েট থাকে তাহলে ওর ব্লকেজ বানাবার খুব বেশি চান্স থাকে। আর একটা লাস্ট হলো স্ট্রেস, যেটাকে বলা হয় মানসিক চাপ। এই ছটা কারণে আমাদের ব্লকেজ আবার বাড়ে। যদি হাই ব্লাড প্রেশার থাকে তাহলে ব্লকেজটাকে বাড়াবার চেষ্টা করবে, যদি হাই সুগার থাকে তাহলে ব্লকেজ বাড়াবার চেষ্টা করবে। আর এই দুটোকে কন্ট্রোল করা খুবই দরকার। তাহলে আমি চাই হার্টের পেশেন্টের জানা উচিত ওর ব্লাড প্রেশার কখনো একশো কুড়ির ওপরে যাবে না, আর তার যে নিচের প্রেশারটা আশির ওপরে যাতে না যায়। আর এর জন্য কি করতে হবে? এর জন্য হার্টের জন্য যা যা করতে হয় সেগুলোই করতে হবে। একটা এক্সট্রা কাজ করতে হবে, সেটা লবণটা একটু কম খাবে, টেনশন কম করতে হবে, তার জন্য ওয়াকিং করতে হবে, তার জন্য ওজন কমাতে হবে, তার জন্য ফ্যাট কমাতে হবে। আর এগুলো করলে ব্লাড প্রেশার কমে যায়। আর তারপরে যদি কন্ট্রোল না হয় ওষুধ খাক, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু একশো বিশ আর আশি ব্লাড প্রেশার রাখতে হবে যদি আপনি ব্লকেজকে রুখতে চান, হার্ট অ্যাটাক থেকে বাঁচতে চান। ব্লাড প্রেশারের সঙ্গে ব্লাড সুগারটাকে কম রাখতে হবে। আজকাল সুগারের রোগী প্রচুর বেড়ে যাচ্ছে, হার্টের অসুখকে এটা খুব বাড়িয়ে দেয়। সুগারের জন্য কত রাখতে হবে? সুগার ফাইভ পয়েন্ট ফাইভ রাখতে হবে ফাস্টিং, আর সেভেন পয়েন্ট সেভেন রাখতে হবে পিপি, খাবারের পরেরটা। এই দুটো যদি আপনি রাখেন তাহলে হার্টের অসুখটাকে রোকা যেতে পারে। কিন্তু যদি সুগার আপনার কন্ট্রোল না থাকে তাহলে ভেবে নিন আপনি ফাঁসতে যাচ্ছেন, ব্লকেজ বাড়বে, একদিন হার্ট অ্যাটাক হবে। তার সঙ্গে স্মোকিং বা জর্দা বা গুটকা, এই যত রকম দোক্তার, এই যত রকম তামাক, সেগুলো বন্ধ করতে হবে। আর তামাক বন্ধ করার জন্য আমি একটাই অ্যাডভাইস দিই লোককে কি এক মিনিটে বন্ধ করুন। যদি আপনি ভাববেন ধীরে ধীরে বন্ধ করব, এটা কখনো সম্ভব না, একসঙ্গে বন্ধ করতে হবে। একই দিনে ভাববেন হ্যাঁ আজ থেকে ছেড়ে দিলাম, ছেড়ে দিলেন, এইটাই হলো বেস্ট ওয়ে। আর তার সঙ্গে অ্যালকোহল বন্ধ করুন। আর যদি ওভারওয়েট আছে সেই ওজনটাকে কম করাতে হবে। যারা বেশি ভাত বা রুটি খায় তাদের ওজন বেশি বেড়ে যায়, আর এগুলো বন্ধ করতে হবে। যতটা কম করবেন তত ওজনটা কম হতে থাকবে। আর তার সঙ্গে যেটা দরকার হলো টেনশনটাকে, টেনশন মানে মানসিক চাপটাকে কন্ট্রোল করতে হবে। মানসিক চাপ আজকাল খুব ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে, সেই মানসিক চাপটাকে কম করতে হবে। আপনি মনে রাখবেন মানসিক চাপ আজকাল হার্টের অসুখের সব থেকে বড় কারণ হয়ে গিয়েছে। কারণ কি মানসিক চাপ থাকলে ব্লাড প্রেশার বেড়ে যাবে, মানসিক চাপ থাকলে ডায়াবেটিস বাড়বে, মানসিক চাপে স্মোকিং বাড়বে, মানসিক চাপে অ্যালকোহল বাড়বে, খাবারের কন্ট্রোল থাকবে না, ওজন বাড়বে। আর মানসিক চাপ থেকে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইডও কন্ট্রোল হয়, এইচডিএল কমে যায়। তাহলে আজকের দিনে দেখা যাচ্ছে মানসিক চাপটা হার্টের অসুখের খুব বেশি কারণ, বড় কারণ হয়ে যাচ্ছে। আর এই মানসিক চাপটাকে কম করা খুবই দরকার। যদি মানসিক চাপ করার জন্য আমরা শেখাই যোগা, তার সঙ্গে আমরা শেখাই মেডিটেশন, আর মানসিক চাপটাকে বোঝাতে হবে, তার জন্য আমরা মানসিক চাপের ওপরে বই লিখেছি, আমরা তার জন্য ক্লাস করি। মানসিক চাপটা পুরোভাবে কন্ট্রোল করা যায় না, কিন্তু ফিফটি পার্সেন্ট যদি এনে দিন তাহলে আমাদের অনেক ফায়দা হয়ে যাবে। তাহলে মানসিক চাপটাকে কম করতে হবে।
এই বারোটা কারণ আমাদের এখন হার্টের অসুখের। এরপরে আর তিনটে আছে, সেগুলো হার্টকে ব্লকেজটাকে বানাতে রুখে দেয়। এই তিনটের কি নাম? একটা নাম হলো এক্সারসাইজ, আর তার মধ্যে সব থেকে ভালো হলো ওয়াকিং। এক্সারসাইজ করতে হবে আর তার সঙ্গে ফাইবার খেতে হবে। যদি ফাইবার খাবেন তাহলে হার্টের অসুখ হবে না। ফাইবার মানে কি? রেশা। এটা কোথায় পাওয়া যায়? ফাইবার পাওয়া যায় ফলে আর সবজিতে। আর তার সঙ্গে হলো অ্যান্টি অক্সিডেন্ট বাড়াতে হবে আপনাকে। অ্যান্টি অক্সিডেন্ট মানে কি? তিনটে ভিটামিন থাকে, vitamin A R vitamin C R vitamin E. এই তিনটে ভিটামিন যদি আপনি খাবারে বেশি করে খাবেন তাহলে ব্লকেজ হবে না। তাহলে মনে রাখবেন, আমাদের এক্সারসাইজে আমি চাই পঁয়ত্রিশ মিনিট সবাই হাঁটুক। আর যদি পঁয়ত্রিশ মিনিট হার্টের পেশেন্টরা প্রতিদিন হাঁটে, কিছুটা যোগা করে, তার সঙ্গে বেশি করে ফল আর সবজি খায়, তাহলে অ্যান্টিঅক্সিডেন্টও পাবে, ফাইবারও পাবে, তাহলে হার্টের অসুখটাকে আমরা রুখতে পারবো। আর তার সঙ্গে যদি ব্লাড সাপ্লাই পুরোটার বন্ধ করে দিন, কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড, তাহলে আমাদের সাপ্লাই পুরো বন্ধ বাইরে থেকে, এখন ব্লকেজ আর বাড়বে না। বডির যত কোলেস্ট্রল ফ্যাটের দরকার সেটা ভেতর থেকে টানবে, আর তাহলে ব্লকেজটা ধীরে ধীরে কম হবে। আর কম হওয়াটাকে আমরা বলি রিভার্সাল অফ হার্ট ডিজিজ। আজকাল মেডিকেল সায়েন্স অলরেডি প্রুফ করে দিয়েছে কি ব্লকেজকে রিভার্স করা যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রতে ডক্টর ডিন অর্নিস বলে খুব ফেমাস ডাক্তার আছেন, ওনার কাছে আমি ট্রেনিং নিয়েছি। উনি ওয়ার্ল্ডকে দেখিয়ে দিলেন কি ব্লকেজকে রিভার্স করা যেতে পারে, সাইন্টিফিক্যালি প্রুফ করে দিয়েছেন with all the angiographic details কি ব্লকেজ রিভার্স হতে পারে। তাহলে আমরা এখন কি চাই হার্টের পেশেন্টকে পাশ থেকে? এই নলেজগুলো আপনি জানুন, আর কিভাবে এই নলেজটাকে আপনি যদি ইউজ করেন তাহলে ব্লকেজ হবে না, ব্লকেজটাকে রিভার্স করা যেতে পারে। আপনার কি মনে হয় এই ব্যাপারগুলো হার্টের পেশেন্টের বোঝা উচিত কি না? কারা বলবে? আমাদের কার্ডিওলজিস্টরা বলবেন? আমি দেখেছি তাদের কাছে টাইম নেই, আর তারা চায়ও না। কিন্তু তারা চায় কি আপনার কাছ থেকে? হার্টের পেশেন্ট থেকে তারা কি চায়? তারা চায় দুটো জিনিস, একটার নাম হলো বাইপাস সার্জারি আর একটার নাম হলো রিং পরানো, যেটাকে বলা হয় অ্যাঞ্জিওপ্লাস্টি। এই দুটো কি সেটা একটা বুঝে নি। ওরা বলছে আপনারা ব্লকেজ বাড়ান, আমাদের কোনো অবজেকশন নেই, কিন্তু আমাদের কাছে এলে আমরা অপারেশন করব। তার মানে হার্টের অসুখের যে আসল ট্রিটমেন্ট সেটা ওরা করতেই চাইছে না। তারা যাচ্ছে ট্রিটমেন্ট এরকম হোক যাতে ওনাদের অপারেশন বেশি হোক, আর এই অপারেশনটা এত বেশি দামি কি ওনাদের অনেক প্রফিট হতে পারে। এই জন্য হার্টের পেশেন্টদেরকে ওনারা অপারেশনের দিকে নিয়ে যেতে চান, যেখানে ওর আসল কারণটা সরানো যেতে পারে আর এটাতে পেশেন্ট বেঁচে যাবে, সেটা ওরা করতে চায় না। ওরা চায় অপারেশন করানো। এই অপারেশন কি সেটা একটু বোঝাতে চাই। এই বাইপাস সার্জারি মানেটা কি যদি সিম্পল ভাবে বোঝাই, এটা একটা ব্লকেজ আছে, একটা টিউব আছে, এখানে এটা ব্লকেজ আছে, বাইপাস সার্জন কাছে যদি চলে যান, ওরা বলে না আপনার এই বাইপাস সার্জারি করতে হবে, একটা পা থেকে বা হাত থেকে টিউব কাটবো আর ওই টিউবটাকে এখানে আমি বসিয়ে দেব অপারেশন করে। এটা হলো বাইপাস সার্জারি। তার মানে এটা কি হলো? তার মানে এখন ব্লাড এখান থেকে না হয়ে এদিক হয়ে যাবে। এটা হলো বাই। এটা খুব ছোট সার্জারি না, কি মনে হয়? খুব বড় সার্জারি। পুরো চেস্টকে মধ্যেখান থেকে কাটতে হবে। কি দিয়ে কাটবে? করাত দিয়ে। আপনি কখনো দেখেছেন একটা গোল করাত থাকে? আপনি কখনো বাড়িতে টাইলস চেঞ্জ করিয়েছেন? কখনো এই মার্বেল বগেরে লাগিয়েছেন? দেখবেন ওখানে একটা করাত থাকে গোল, ওখানে এটা লাগিয়ে করে কাটা হলো, এরপর এটাকে খোলা হবে, এখানে জ্যাক নিয়ে খোলা হলো, এখন হার্টটা চলছে, ওটাকে বন্ধ করতে হবে, তিন চার বটল ব্লাড দিয়ে পুরো বডিকে চালাতে হবে একটা মেশিন থেকে। আর সেই সময় পা থেকে বা হাত থেকে বা বুক থেকে একটা টিউব কেটে হার্টে জোড়া হবে। এটা কোনো ছোট অপারেশন নাই, কত লোক মারা যায়, কত কমপ্লিকেশনে চলে যায়। আমি চাই এই অপারেশনটা যাতে লোকে অ্যাভয়েড করে। আর সব থেকে খারাপ কি জানেন তো, এই অপারেশনের পরে যে নতুন টিউবটা লাগানো হলো, এটা আর চল্লিশ বছর যাবে না, এটা খুব কম সময়ে বন্ধ হয়ে যায়। এটা ইউজুয়ালি দেখা যায় এক বছর থেকে দশ বছর, অ্যাভারেজ পাঁচ বছরের মধ্যে এই টিউবটা আবার ফেরত ব্লক করে ফেলে। তার মানে কার্ডিওলজিস্ট বলছেন কোনো অসুবিধা নেই, এখন আপনি আরেকটা অপারেশন করান, আবার আরেকবার প্রফিট আসবে। তার মানে কি, আপনি ব্লকেজ বাড়িয়ে যান আর আমরা অপারেশন করে যাব, এটা কোনো ভালো কথা নাই। আমি চাই হার্টের পেশেন্ট অপারেশন করাবে না। আরেকটা হলো অ্যাঞ্জিওপ্লাস্টি, সেটা আবার কি সেটাও একটু বুঝিয়ে দিই। এই যে রিং পরানোর ব্যাপারটা কি, এই একটা ব্লকেজ আছে ধরে নিন, এই টিউবে এই ব্লকেজ আছে, এই ব্লকেজটার মধ্যেখানে একটা ওরা অ্যাঞ্জিওগ্রাফির সময় একটা তার ঢোকান, ওই তারটাকে ওখানে রেখে ওনারা বাইরে আসেন কি দেখুন আপনি যদি দু লক্ষ তিন লক্ষ টাকা আরো দেবেন আমি একটা রিং পরিয়ে দেবো। ওটার মানে এটা কি, এই ব্লকেজটার ভেতর থেকে তারটাকে বার করা হবে, পেছন থেকে ধাক্কা দিয়ে বার করা। এখানে একটা বেলুন রাখা থাকে, বেলুন মানে আপনি বুঝতে পারবেন, এখানে একটা একটা বেলুন রাখা থাকে, আর এই ব্লকেজটাকে যদি এই বেলুনের ভেতরে যদি জল ঢুকিয়ে দেন তাহলে কি হবে, ব্লকেজটা এখান থেকে বেরিয়ে এই সাইডে চলে যাবে। এখন বেলুনটাকে জলটা বার করে তারটাকে বার করে নিল, আর এটা হলো বেলুনিং। কিন্তু এই বেলুনিং করার পরে আপনি বুঝতে পারছেন যে বেলুনটা বেরিয়ে যাবে, আবার ব্লকেজটা ফেরত আসবে। তখন ওনারা কি করেন, এই ব্লকেজের ভেতর